আসসালামু আলাইকুম। আমি গাজী আব্দুর রব, দিঘলিয়া উপজেলা সামাজিক সংগঠন আলোর মিছিলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি। তো একসময় আমি আসলে এই আলোর মিছিল সম্পর্কে বা এই সামাজিক সংগঠন সম্পর্কে তেমন ধারণা ছিল না। আমি একদিন আমার মৎস্য খামার থেকে একটা গুইসাপ মেরে ফেলি এবং ওইটা ফেসবুকে দেখানোর জন্য পোস্ট করি, কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। তখন আলোর মিছিলের চোখে আসে এবং দিঘলিয়া উপজেলা টিওনো স্যারের দ্বারপ্রান্ত হয়ে তারা আমার বিচার দাবি করে। কিন্তু যখনই ফেসবুকে দেখি আমার বিচার চাই, বিচার চাই, বিরাট একটা ঝড় উঠেছে, আমি তখনই তাদের কাছে আমার ভুল স্বীকার করি যে আমি আসলে এভাবে তো এই সম্পর্কে জানি না, আমার ভুল হয়েছে, আমাকে বিষয়টা জানান। পরে তারা আমারে এই গুইসাপ সম্পর্কে অবগত করলো এবং তারপর দেখলাম যে আসলে আমি মস্ত বড় একটা ভুল করে ফেলছি। তো যদিও আমার এই ভুলটা করা হয়ে গেছে, ওটা তো আর ফিরে আনা সম্ভব না, কিন্তু আমি সংশোধিত হয়েছি। আর একটা জিনিস দেখেছি যে যেখানে গুইসাপ থাকে ওই জায়গায় সাপের কোনো উপদ্রব থাকে না, সেটা বিষ ছাড়া হোক আর বিষাক্ত সাপ হোক। আর সবচাইতে বড় যে ব্যাপারটা, এই যে ইন্দুরে আমাদের পাড়গুলো নষ্ট করে ফেলতেছে, কিন্তু যদি গুইসাপ থাকে তাহলে দেখবেন যে আপনার মৎস্যঘেরের পাড় ইন্দুরে আর ফুটো করতে পারতেছে না, মাটি ঠেলতে পারতেছে না। এই জন্য এবং গুইসাপ পরিবেশের জন্য অনেক উপকারী একটা প্রাণী বলে আমি মনে করি। এবং আপনার মৎস্যঘেরে মাছ খেয়ে ফেলে, এই ধারণাটা সঠিকও আছে, ভুলও আছে। গুইসাপ যখন পানিতে নামে তখন পানিতে যখন মাছগুলোরে দাবড় দেয়, ভালো মাছগুলো সব সামনে চলে যায় আর রোগাক্রান্ত দুর্বল মাছগুলো থেকে যায়। এই মাছগুলো গুইসাপে খেয়ে ফেলে, যার ফলে মাছের অনেক রোগবালাই থেকে মাছ রক্ষা পায়। হ্যাঁ, অনেক সময় আছে যে একটা পুকুরে যদি 8টা 10টা গুইসাপ হয়ে যায় তখন তো কিছু মাছ খাবে, এটাই তো স্বাভাবিক। অল্প খাবার আছে, আমরা 8-10 জন লোক, খাবার নিয়ে তো একটু কাড়াকাড়ি হবে। তো যখন অনেকগুলো গুইসাপ হবে আপনারা আলোর মিছিলের শরণাপন্ন হতে পারবেন। বা আর একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা হচ্ছে আমরা বাড়িতে যে ডিম খাই, ওই ডিমের খোসার ভিতরে ছোট ছোট করে কিছু চুন রাখলেন, টেপ দিয়ে মুড়াই দেবেন, আর ডিমগুলো পুকুরের পাড়ে রেখে আসবেন, মৎস্যঘেরের পাড়ে। গুইসাপ এসে যখন ওই ডিমটা খাবে, তাদের জিটা পুড়ে যাবে, তখন আর ওই এলাকায় দেখবেন যে গুইসাপ আর নাই। কিন্তু আপনার চারটে পাঁচটা বা ছয়টা ঘেরে যদি দুইটা গুইসাপ থাকে, তা ইন্দুর, তারপরে আপনার এই যে সাপ, দুড়া সাপে তো কীভাবে মাছ খায় তা আপনারা ভালো করেই জানেন, এইগুলো নিধন করবে। আর যে এলাকায় গুইসাপ আছে আপনি দেখবেন ওই এলাকায় কোনো বিষধর সাপ নাই। আর বর্তমান একটা বিষাক্ত, আফ্রিকার বিষাক্ত সাপ, যার নাম শুনলেই গার নোমা শিউরে ওঠে, রাসেল ভাইপার। মানে তার কামড়াতে যত সময় লাগে, মানুষের প্রাণ যেতে তার থেকে কম সময় লাগে। আমাদের সাতক্ষীরা পর্যন্ত চলে এসেছে এই রাসেল ভাইপার। আমাদের খুলনাতে এখনও পর্যন্ত কোনো সংবাদ পাওয়া যায়নি। আশা করি আল্লাহ হয়তো আমাদের হেফাজত করবেন। এই রাসেল ভাইপার সাপ যারা Discovery, national geography দেখেন, আমার জানা মতে আপনারা অবশ্যই এই রাসেল ভাইপার সম্পর্কে জানেন, অবগত আছেন যে কত বড় একটা বিষধর সাপ। তো আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আপনাদের মৎস্য খামারে যদি অতিরিক্ত গুইসাপ থাকে, আপনারা আলোর মিছিলের শরণাপন্ন হবেন বা আমাকে যারা চেনেন বা জানেন আমাকে খবর দেবেন। আমি ওই গুইসাপগুলো ধরবো, যে যা সব জায়গায় গুইসাপ নাই, যে জায়গায় সাপের উপদ্রব আছে ওই এলাকায় নিয়ে ছেড়ে দেব। আপনিও সুরক্ষা পেলেন, ওরা ওদের জীবনমান চলাফেরা যাগুলো আছে ওদের বৈশিষ্ট্য, ওরাও স্বাচ্ছন্দ্য বোধ করলো। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব যে গুইসাপ আপনারা মারবেন না। শিয়াল, বেজি, তারপরে সবচাইতে দামি একটা জিনিস আছে যার পায়খানা থেকে দামি কফি বানানো হয়, আমরা যাকে বলি শিরেল, গন্ধগোকুল যার নাম। তো আপনারা এই যে এই জীববৈচিত্র্যে অনেক ধরনের প্রাণী আছে যা অনেক সুন্দর লাগে। ছোটোবেলায় সেজারু দেখেছি, এখন আর সেজারু দেখা যায় না। খাটাস দেখতাম, যদিও আমাদের মুরগি খাতো, হাঁস খাতো, কিন্তু এখন বাচ্চাদের খাটাস বললি তারা চেনেই না যে খাটাস কি। বন বিলেই, শিয়াল তো দেখাই যায় না বললেই চলে। আমরা গ্রামে কত শিয়ালের উক্কা উক শুনে ঘুম পড়েছি, কিন্তু এখন বাচ্চারা শিয়ালের কথা বলে হাসাহাসি করে যে শিয়াল কি। তো আমরা আমাদের এই বন্য যে প্রাণীগুলো আছে, তারপরে এই যে গুলতি দিয়ে, ইয়ারগান দিয়ে আমরা যে পাখি শিকার করে খাই, আসলে আপনাকে আসলে বলে বোঝাতে পারবো না। আমিও একসময় পাখি শিকারী ছিলাম। এই যে বকগুলো রাত্রে মেরে মেরে এনে আমরা খাই। আচ্ছা বলেন তো যে আপনাকে ধরে শীতের রাত্রে ধরে যদি আগলা গায়ে নিয়ে গারদে রেখে দেয় বিনা কারণে, আপনার কেমনটা লাগে? ওরা অনেক শীতে, প্রচণ্ড শীতে আপনার বাড়ির পাশের হয়তো বাগানে ওরা থাকে, আপনারা যেয়ে মেরে এনে কি স্বাদটা পান। বক আমি নিজেও মেরেছি, খাইছি। ওর গা দিয়ে একসের গন্ধ বেরোয়, মাটির গন্ধ, কাঁচা মাছের গন্ধ, খাওয়া যায় না। ওর স্বাদ আসলে, যে বলে বক, পানকুড়ি, এগুলো ঘুঘু, এগুলো বিশাল স্বাদ, আসলে স্বাদ না। আমি এক সময় এগুলো মেরে খেয়েছি, আসলে স্বাদ পাইনি, মজা। ওই যে এয়ারগান দিয়ে পলায় পলায় যে মারতাম, এটাই মজা, এই ছাড়া আর কিছু না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকবেন, পরিবেশ রক্ষা করবেন, পরিবেশ বাঁচাবেন, নিজে বাঁচবেন, অন্যকেও বাঁচার সুযোগ করে দেবেন। তাহলে দেখবেন আগের মতো সুজলা সুফলা সুন্দর পরিমল সুন্দর একটা পরিবেশ আমরা আমাদের নেক্সট জেনারেশনকে দিতে পারবো বা দিতে পারছি। এই যে প্রচণ্ড তাপদাহ, আপনারা খেয়াল করেন যে আগে বটগাছ ছিল, বড় বড় গাছ ছিল, সেই গাছগুলোর নিচে যে আমরা পাটি ফেলায় গল্প করতাম আর রোদের ভিতরে গাছের ছাওয়ায় বসে থাকতাম, আর কি নির্মল শীতল বাতাস আসতো, গাটা ঠান্ডা করে দিয়ে যেত। কিন্তু এখন যে বাতাসটা আসে সেটাও গরম, এবং চারিদিকে যে কি তাপপ্রবাহ, 45 ডিগ্রি পর্যন্ত তাপ এবার আসছে। এখনও পর্যন্ত যে তাপ, এই প্রচণ্ড তাপে একটু বৃষ্টি পড়লে আমরা আলোর মিছিলের পক্ষ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে গাছ লাগাবো। আপনাদেরকে অনুরোধ করব যে কমপক্ষে একটা করে গাছ আপনারা আপনাদের বাড়ির আঙিনায় লাগাবেন। আর যদি লাগাতে পারেন একটা ফলের গাছ বা একটা কাঠের গাছ বা অন্য ঔষধি গাছ, তাহলে তো কোনো কথাই নেই। আল্লাহ হাফেজ।